Happy birthday to you.
Early birthday celebration এর দাওয়াত পেয়েছি ছোট ভাইয়ের বাসায়, আর সেজন্য আমরা একটা কেক কিনতে আসছি। যেহেতু আমার ছোট ভাই ওই সময় দেশের বাইরে থাকবে, তাই আমাদেরকে দাওয়াত করেছে। আর ভাবলাম এর জন্য আমরা একটা কেক নিয়ে যাই, আর আমরা আজকে কেক কাটবো, একসঙ্গে খাওয়া দাওয়া করবো, অনেক গল্প হবে। তো আমরা এই চকলেট কেকটা নিয়েছি, আর এটা ডেকোরেশনের কাজটা চলছে। আমার মেয়ে বলল যে মা আমরা হ্যাপি birthday মামা লিখি ওকে। তারপর আমরা এখান থেকে ছোট ছোট কিছু ড্রিঙ্কস নিলাম। ভেবেছিলাম বড় একটা বোতল নেব, কিন্তু মজা করেই ছোট ড্রিঙ্কসটা নেওয়া। আর আমরা এসে দেখি টেবিলে একদম খাবার দাবার সাজানো। দেখো পোলাও রান্না করেছে ওরা দুজন মিলে, তারপরে রান্না করেছে বিফ আলু দিয়ে। আর এইটা ছিল মোস্ট ফেভারেট একটা আইটেম, আমার ছোট ভাইয়ের বউ আমার বাচ্চাদের জন্য রান্না করেছে রূপচাঁদা মাছ ফ্রাই আর মুরগির রোস্ট, এবং আরও রয়েছে ভাজি। সো এতগুলো আইটেম এবং প্রত্যেকটা এত মজার হয়েছিল। সো আমার বাচ্চারা চিংড়ি মাছ বা ইলিশ মাছ খেতে চায় না, মানে কাটা থাকে। আবার আমার মেয়ে আবার চিংড়ি মাছ পছন্দ করে না, তাই তার মামি ওদের কথা চিন্তা করে রূপচাঁদা মাছটা আমার ভাইকে দিয়ে আনিয়েছে। আর এই চুষি পিঠাটা ছিল, এইটা যে মজার ছিল, ঘন দুধের মধ্যে খেজুরের গুড় দিয়ে আমার ভাইয়ের বউ রান্না করেছে। আমার ভাইয়ের বউ নতুন বিয়ে, মানে 2-3 বছরের মধ্যে সে এতটা প্রো হয়ে গেছে রান্না বান্নায়, তার প্রত্যেকটা রান্না বান্না মানে এখন অনেক সুন্দর হয়। তোমরা খাবারগুলো দেখেই বুঝতে পারছো। আর আমরা আসার সময় আবার এই আইসক্রিম কেকটা নিয়ে আসছি। এই তো এগুলাই ছিল আজকের মানে আয়োজন সব মিলে। আর আমার ভাইয়ের বউ কিন্তু আসার সময় আবার খাবার দাবার বক্সে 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 করে আমাদের দিয়েছে, যাতে পরের দিনটা আমাদের হয়ে যায়। তো আমরা খাওয়া দাওয়ার পরেই কেক কেটেছি, কারণ ডিনারে আমরা এসেছি। আর আস্তে আস্তে প্রায় 8:30টার মতো বেজে গেছে এবং আমরা কিন্তু খুবই ক্ষুধার্ত। শুধু ক্ষুধার্ত না, এইরকম ইয়ামি ইয়ামি খাবার টেবিলে থাকলে তো সবারই ক্ষুধা লাগবে, তাই না? আর দেখো আমি কিন্তু ইতিমধ্যে একটু খেয়ে ফেলছি, মানে টেস্ট করার জন্য। ও বারবার বলছিল দিদি একটু খেয়ে দেখেন কিরকম হয়েছে। সত্যি এটা অনেক মজার ছিল। এই তো আমরা মাত্র খাওয়া দাওয়া শেষ করেছি, এখন কেক কাটার পালা। আমার ছোট ভাই কেক কাটছে। তো আমার মেয়ে আবার বললো মা মামার জন্য এই যে এটা নিয়ে যাই, একটু ক্র্যাকার্সটা এটা একটু মামা জ্বালাবে, আমাদের দেখতে ভালো লাগবে। তা আমি বললাম ঠিক আছে নেও।
অ্যান্ড মামা ভাগ্নিরা মিলে কেক কাটছে। খুব ভালো একটা সময় কেটেছে, বেশ ইয়ামি ইয়ামি খাওয়া দাওয়া ছিল। আর ছোট ভাইয়ের জন্য মন থেকে দোয়া রইল, তোমরাও সবাই ওদের জন্য প্রে করবা। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো। নেক্সট আর একটা ব্লগে দেখা হয়ে যাবে, সে পর্যন্ত টাটা।